মাটনের চর্বি দিয়ে এচোড় একদম নতুনত্ব। চিংড়ি এচোড় তো আমরা সবাই খেয়ে থাকি। প্রথমে আমি এচোড়টাকে সেদ্ধ করে হালকা ভেজে নিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি। এইবার তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হলে তার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, তাহলে রংটা ভালো আসবে। এবারে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট দিয়ে তাতে দিয়ে দেবো রেগুলার গুঁড়ো মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু মাটনের চর্বি দিচ্ছি, তাই এই গরমে আমি মশলাটা একটু কম ব্যবহার করার চেষ্টা করেছি। ভালো করে তেল ছেড়ে এলে অ্যাড করবো ভেজে রাখা এঁচোড় আর আলু। খুব ভালো করে কষাতে হবে, কষালেই আসবে রং, বাড়বে স্বাদ। তারপর ভালো করে কষানো হয়ে গেলে বুঝলে গরম জল দিয়ে ফুটতে দিতে হবে বেশ কিছুক্ষণ। আমি কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। আর নামানোর সময় বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। বিলিভ মি, এঁচোড় চিংড়ি যত না খেতে টেস্টি, মাটনের চর্বি দিয়ে এঁচোড় তার থেকেও অনেক বেশি টেস্টি। বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। বাই।